অসহায়ের গরিব দুস্থদের পাশে দাঁড়ান। গরিব, দুস্থ ও অসহায় মানুষের মাঝে নিজেকে বাঁচিয়ে রাখতে চাই সহযোগিতার মাধ্যমে। এমনটি বলেন বৃষ্ট দানবের ও শিল্পপতি গরিব দুঃখী অসহায় মানুষের কাণ্ডারি সারওয়ার বাবলা। ইতিহাস সচেতন মানুষের চিন্তা ভাবনা, তিনি বারবার দেশ ও দেশের মানুষের কথাই সব জায়গায় বলতেন এবং মানুষের উপকার করতে পারলেই তিনি সুখী হতেন। তিনি সত্যিকার অর্থে একজন মহান দানবীর। যে কেউ তার কাছে কোনো সাহায্য সহযোগিতার জন্য গেলে কখনো খালি হাতে ফিরতে হতো না। আমরা শিক্ষিত সমাজ হলেও গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করার কথা একদম মনেই থাকে না। আমাদের চারপাশে কত অসহায় দরিদ্র মানুষ বসবাস করে। আসুন আমরা সবাই মিলে হতদরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিই। সেই সহযোগিতার মাধ্যমে তাদের একটি সুন্দর জীবন গঠিত হবে। আমি সারওয়ার বাবলা মানুষের পাশে থেকে সহযোগিতা করে দুঃসময়ে ছায়া ঢাল হইয়া বেঁচে থাকতে চাই। তাদের সুখ শান্তির মাঝে আমি নিজেকে সুখী মানুষ হিসাবে খুঁজে পাই। যে কোনো অসহায় হতদরিদ্র মেয়ের বিবাহ দিতে অপারগ, তারা আমার সাথে যোগাযোগ করলে আমি তাদের কথা দিলাম, বিবাহ দেওয়ার দায়িত্ব আমার এবং যা যা যাবতীয় খরচপাতি লাগবে সবকিছু আমি ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সুখ দুঃখ আছে বলেই ভালো খারাপ মানুষ চেনা যায়।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান। আমি সারোয়ারের এলাকার একজন সদস্য। আমি ব্যক্তি সারোয়ারকে যতটুকু জানি, উনি একটা মানে শিশুসুলভ এক স্বভাবের, অনেক ভালো মনের একটা মানুষ, সরল মনের একটা মানুষ।
বোর্ডে নির্বাচিত হয়ে সেক্রেটারি পোস্টে আছিলাম, আবার মেম্বার আছিলাম, অনেক সমাজে কাজে লিপ্ত ছিলাম।
আচ্ছা, সারোয়ারের
এমন এমন কাজ করছে সমাজে, যার পরিপ্রেক্ষিতে এখনো ওই মহিলারা যাদেরকে বিয়ে দিয়েছে টাকা পয়সা দিয়ে রথে হাড়ি, ওগুলো এখনো অনেক সুখী আছে। এই জন্য ওকে আমরা সহসভাপতি বানাইছি। 1 নম্বর সমাজের সেক্রেটারি বোর্ডে নির্বাচিত হয়েছে। এলাকার যার দ্বারাই উন্নয়ন হইতেছে, যার দ্বারাই কাজ হইতেছে, আমরা তাকে ভালোবাসি।
আমার নাম মোহাম্মদ মোর্শেদ আলম। আমি একজন দোকানদার। আমি এই এলাকায় 3 নং ওয়ার্ডে আমি দোকানদারি করি। তো সরোয়ার প্রসঙ্গে আমি এটুকুই বলতে চাচ্ছি, সরোয়ার বর্তমান পরিস্থিতিতে উনি একজন মহৎ একজন ব্যক্তি এবং এলাকার প্রতিটা কাজেই, ভালো কাজে উনি সবসময় সবার সাথে যুক্ত থাকেন। প্রয়োজন হয়েছে, কেন হয়েছে? উনি একজন ভালো মানুষ হয়ে গেছে, সেজন্য ওনাকে প্রয়োজন হয়েছে। উনি এমন ভালো হয়েছে, বর্তমান উনি আমাদের সমাজে একজন উচ্চতর একটা পদে আছে।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর।
আচ্ছা, আপনি এলাকায় কি হিসেবে আছেন?
আমি ডেইরি ফার্মের ম্যানেজার হিসেবে কর্মরত, কিছু বছর ধরে এখানে আছি। সারোয়ার সম্বন্ধে আমি ভালোভাবে জানি, ও একজন ভালো লোক।